টিকটক বাংলাদেশের জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। টিকটকের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম শিখছে অশ্লীলতা, পরকীয়া ও অবৈধ সব কার্যকলাপ। একে একে প্রমাণ সহকারে আপনাদের সামনে তুলে ধরব টিকটক থেকে আমরা কি শিখলাম এবং কি পেলাম। রিসেন্টলি ভাইরাল হওয়া টিকটকার মিস চকলেটের বিষয়টি আমরা সবাই জানি। এই অল্প বয়সেই অনেকগুলি ছেলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। পরবর্তীতে এক প্রেমিকের সাথে ডেটিং করতে গিয়ে অন্য প্রেমিকের হাতে কট খায় সে। আফসোসের বিষয় হচ্ছে এদের মতো টিকটক ইনফ্লুয়েন্সারদেরও অনেক অনেক ফলোয়ার আছে। একবার ভাবুন, যারা এই মেয়েটিকে ফলো করে তারা এর থেকে কি শিক্ষা নেবে? নিশ্চয়ই ভালো কিছু নয়। টিকটকার মামুন এবং তার নানি লায়লা। নানি বলছি কারণ মামুনের মতো এই বাচ্চা নাকি তার মতো নানি বয়সী এই লায়লার স্বামী। যদিও তাদের আদৌ বিয়ে হয়েছে কিনা তা আমরা কেউ জানি না। পরে জানা যায় মামুন লায়লার সম্পত্তির জন্যই তার সাথে থাকছে। কিছুদিন আগেও বাংলাদেশের একটি প্রভাবশালী নিউজ চ্যানেলে tiktok ridoy নামে এক টিকটকারকে নিয়ে করা প্রতিবেদনে বলা হয়, রাতারাতি জনপ্রিয়তা করার প্রলোভন দেখিয়ে একটি তরুণীকে ভারতে পাচার করে বিবস্ত্র করে পরবর্তীতে তার সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়। এবার আসা যাক টিকটকের এই তিন জন্তুকে নিয়ে। কিছুদিন আগেও এদের জ্বালা যন্ত্রণায় ফেসবুকে ঢুকাই যাচ্ছিল না। যখনই ফেসবুকে ঢুকতাম তখনই দেখা যেত কেউ একজন লাইভে এসে কান্নাকাটি করছে, অন্যথায় অন্য আরেকজন লাইভে এসে আল্লাহর কাছে বিচার দিচ্ছে। এদের মূল ঘটনা হলো, এক বান্ধবী আরেক বান্ধবীকে নিয়ে তার স্বামীর সাথে টিকটক ভিডিও বানাতো, কিন্তু পরবর্তীতে তার ওই বান্ধবী তার স্বামীকে নিয়ে পলায় যায়। এখন এটা নিয়ে আপনি কি বলবেন সেটা আপনার ব্যাপার। এছাড়াও টিকটকে জনপ্রিয় হওয়ার জন্য বড় বড় টিকটক সেলিব্রিটিদের সাথে অবৈধ কার্যকলাপেও যুক্ত হতো অনেক তরুণী। এরকম আরও হাজারটা ঘটনা রয়েছে যা হয়তো আমরা জানিও না। আপনারা কে কী জানেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে, টিকটকে এত অশ্লীলতা হচ্ছে, তরুণ সমাজ ধ্বংসের পথে যাচ্ছে, তবুও কেন বাংলাদেশে এখনও টিকটক ব্যান করা হচ্ছে না? এর কারণ হচ্ছে টিকটক হলো বর্তমানের আধুনিক পতিতালয়। এই টিকটকে বহু জনপ্রিয় সুন্দরীদের লাক্সারিয়াস লাইফস্টাইলের পেছনে রয়েছে অনেক অনেক প্রিয় অভিভাবকদের হাত। আশা করি আপনারা বুঝে গিয়েছেন। এসবের জন্য টিকটক মোটেও দায়ী না, দায়ী আমরা সবাই। আমরা অশ্লীলতাকে বেশি প্রাধান্য দিই, তাদের মতো হতে গিয়ে স্রোতে গা ভাসিয়ে নিজেরাও নিজেদের সত্তাকে ভুলে যাই। অথচ ইচ্ছে করলেই টিকটকেও আপনি ভালো কাজের প্রচার এবং প্রসার করতে পারেন, যা চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন আমাদের সবার প্রিয় Mizanur Rahman Azhari হুজুর। এত এত অশ্লীলতার ভিড়েও তিনি সবার মাঝে সব ধরনের সোশ্যাল মিডিয়াতেই ইসলামের বাণী পৌঁছে দিচ্ছেন সর্বত্রই সব সময়।